Hello hello, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি ঈশ্বরের কৃপায়। তো গত শ্রাবণ মাসে আমাদের বাড়িতে যে বাৎসরিক উৎসব বা বাৎসরিক পুজো হয় শিব ঠাকুরের, আমাদের যে বানেশ্বরের শিবলিঙ্গম আছে, তো তাকে বাবাকে পুজো করা হয় তার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। তো সেখানে দেখো আমরা সবাই বেশি কেউ নেই, পরিবারের কয়েকজন এবং গুটি কয়েক বন্ধু বান্ধব বা খুবই অল্প সংখ্যক সদস্যদের নিয়ে এই পুজোটা আয়োজন করা হয়েছিল। অবশ্যই পাড়ার লোক এবং কাছের মানুষরা সবাই ছিল, সবাই এসেছিল, সবাইকে ক্যামেরাবন্দি করা হয়নি, তবুও তোমাদের কাছে তুলে ধরছি। আমাদের বাড়ির উৎসবে আমাদের বাবাকে যেভাবে পুজো দেওয়া হয়েছে বা প্রত্যেকে এসে সমানভাবে যেখানে অংশগ্রহণ করেছে, বাবার অভিষেক হচ্ছে দুধ দিয়ে, তারপরে সমস্তটা তুলে ধরতে পারিনি, যেহেতু বাড়ির পুজোতে নিজেরাই ভীষণ ভীষণ ব্যস্ত ছিলাম। তার মধ্যেও যেটুকু সময় পেরেছি এই উৎসবের আনন্দের সময়টা আমরা তুলে ধরার চেষ্টা করছি বা আমরা নিজেরাই রেখে দেওয়ার চেষ্টা করেছি কিছুটা হলেও, এগুলো দেখেও পরবর্তীকালে ভালো লাগবে। তো দেখো আমার ছেলেও ফার্স্ট টাইম মানে এভাবে উৎসবের দিনে এভাবে জল ঢাললো আর কি, উপোস টুপোস করে। তো সেটা আমার কাছে খুবই একটা স্পেশাল মুহূর্ত ছিল, আমি সেটা ধরে রাখার চেষ্টা করেছি। আমরা প্রত্যেকেই একে একে সমস্তটা সবাই মিলে বাবার মাথায় জল ঢেলেছি। সবার জল ঢালার ভিডিওটা ক্যামেরাবন্দি করা হয়নি, যেহেতু এগেইন আমি বলছি যে আমাদের বাড়িতে আমরাই যেহেতু নিজেরাই সবাই আয়োজন করে পুজোটা করেছি আমাদের কিছুজন, তো সেই জন্য সবার ভিডিও করা হয়নি।
হাত বুলিয়ে দাও একটু ঠাকুরের মাথায়। হ্যাঁ, মাথায় বলছি, মাথায়। আমি চালিয়ে দিই।
আমরা যে কজন কাছে ছিলাম এবং যেই মুহূর্তে ক্যামেরাটার সাথে ছিল সেই সব জায়গায় ভিডিওটা করা হয়েছিল। আমাদের বাড়িতে প্রচুর, আমার মামা বাড়ি থেকে লোকজন এসেছিলো, মাসির বাড়ি, মাসির মেয়েরা প্রত্যেকেই এসেছিলো। ইন্ডিভিজুয়ালি আমি সব ভিডিও শর্টসে দেবো। তো চেষ্টা করেছি নিষ্ঠা ভরে ভক্তি দিয়ে পুজোটা সম্পন্ন করার। প্রত্যেকেই সমানভাবে এতে অংশগ্রহণ করেছিল এবং পুজোটা সত্যি খুব ভালোভাবে সুসম্পন্ন হয়েছিল। পুজোর শেষে যজ্ঞ ছিল, অনেক কিছু ছিল। তো বিকেল হয়ে গেছিলো, বিকেল কেন সন্ধ্যা হয়ে গেছিলো। আর এটা তো বাড়ির মধ্যে পুজোর জায়গা ছিল, আর অন্য জায়গায় প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। তো অনেক লোকজনই এসেছিলো, তোমরা দেখতে পাচ্ছ মানে প্রসাদে বা মিষ্টির প্যাকেটে ভর্তি হয়ে গেছে জায়গাটা।
তো যজ্ঞের সময়টা আমরা যে কজন উপোস ছিলাম সব প্রত্যেকেই ওখানে বসেছিলাম। যারা যারা উপোস ছিল না তারাও যজ্ঞটা দেখছিল। আমার স্পেশালি যজ্ঞর সময়টা থাকতে ভীষণ ভালো লাগে। স্পিরিচুয়ালিটি কী বা ঈশ্বর কী সেটা জানা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, তবে অনুভব করতে পেরেছি কিছু একটা। আশা করি তোমরাও এরকম অনুভব করো হয়তো। তো এই ছিল আমার এই ছোট্ট একটা ভিডিও। আমি আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো। ঈশ্বরের কাছে আমি বারবার করে বলি, আমরা সকলে ভালো থাকলেই তবে আমরা ইন্ডিভিজুয়ালি ভালো থাকতে পারবো। তো নমস্কার, আমি আবার ফিরে আসবো। টাটা।